ভাই বল না, বল না, এই যে এসে পড়ছে, বল। হ্যাঁ, এই যে পুরো ফিলে
শুধু দর্শক, অবস্থান ধর্মঘট আজকে সাতাশতম দিন এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি তারা তাদের দাবির আদায়ের যে লক্ষণ সেটা তারা ধরে রেখেছেন। কারণ তারা প্রথমেই ঘোষণা দিয়েছিল যে আমাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না এবং রাজপথ ছাড়ব না। আজকে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো সাতাশতম দিন। এই সাতাশতম দিনেও আমরা দেখতে পাচ্ছি শিক্ষক নেতারা সহ এবং শিক্ষকরা এখানে অবস্থান করছেন। বিশেষ করে আজকে আমরা দেখতে পাচ্ছি সাতাশতম দিনে এই স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক যে নেতা কাজী মোখলেসুর রহমান সহ এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে অবস্থান নিয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজকে সাতাশতম দিন। আমি এখন কাজী মোখলেসুর রহমান সাহেবের কাছে জিজ্ঞাসা করব, আজ সাতাশতম দিন আপনাদের অবস্থানটা কি একটু বলেন, যেহেতু আজকেও আপনারা এখানেই আছেন এবং এক দফা এক দাবি, রাত্রেও দেখি দিনেও দেখি। হ্যাঁ, একটু বলেন।
ওরা শেষ করে আজকে
এবং
মোবাইলটা সাথে রাখেন, বলেন, জোরে বলেন।
আজকে আমাদের সাতাইশতম অবস্থান ধর্মঘট, আপনার নিশ্চয় অবগত আছেন। তেরোই অক্টোবর থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের অবস্থান ধর্মঘট সহ বিভিন্ন ধরনের কর্মসূচি চলছে, কিন্তু অদ্যবধি পর্যন্ত সরকারের পক্ষ থেকে সাড়া না পাওয়ায় আমরা অবস্থান ধর্মঘট চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা কর্মসূচি ঘোষণা দিয়েছি, যদি সোমবার বিকেল পাঁচ ঘটিকার মধ্যে যদি আমাদের দাবি দেওয়া আদায় সরকার পক্ষ থেকে সিদ্ধান্ত না আসে, তাহলে মঙ্গলবার থেকে আমরা আমরণ অনশনের কর্মসূচি ঘোষণা দিয়েছি। আমরা আমরণ অনশনের কর্মসূচি পালন করব। এই কর্মসূচি সফল করার লক্ষ্যে দেশের সকল স্বতন্ত্র পেশাদার শিক্ষক শিক্ষকদেরকে আন্দোলনত শিক্ষকদের মাঝে উপস্থিত হয়ে আন্দোলন সফল করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। জানিয়েই আমি শেষ করছি। সালাম, আসসালাম রহমতুল্লাহ, ধন্যবাদ।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সংবাদ।
তোমার বাবা কি করে? বলো যে আমার বাবার দাবি দেওয়ার জন্য আসছি, কারণ আমাদের তো আমার বাবা তো শিক্ষাদান করেন, সেখান থেকে তো আমাদের আমাদের সংসার চলে সেই টাকা, বেতনের টাকা। এইভাবে বলো, বলো জোরে বলো, বলতে পারবো না?
ঠিক আছে, ধন্যবাদ। ছোট বাবু এসেছে, এটাই তো ধন্যবাদ, সে অংশ নিচ্ছে। আমরা সাতাশতম দিনও ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং তার ধারাবাহিকতাও আজও আমরা সাতাশতম দিনে প্রচার করে যাচ্ছি।